শুভ দুপুর প্রিয় দর্শক, একুশে টেলিভিশনের প্রতিদিন নিয়মিত সরাসরি সম্প্রচারিত ekusher dupur অনুষ্ঠান থেকে সবাইকে আমন্ত্রণ এবং শুভেচ্ছা। শুভেচ্ছা আপনাদেরকেও যারা দেশের বাইরে বসে ekusher dupur দেখছেন। প্রিয় দর্শক, জানিয়ে দিচ্ছি আজ আমাদের সাথে গল্প স্বল্প পর্বে উপস্থিত আছেন যুব মহিলা লীগের জয়েন্ট সেক্রেটারি এবং আইনজীবী অ্যাডভোকেট koheli quddus mukti। আর অনুষ্ঠানের পুরো সময় জুড়ে আপনাদের সঙ্গে আছি আমি আরিফা আক্তার নিপা। তো আসুন কথা বলি আমাদের আজকের অতিথির সাথে। স্বাগত একুশে দুপুরে।
সুস্বাগত।
ভালো লাগছে আপনাকে পেয়ে এবং আমরা ইতিমধ্যে জেনে এলাম আপনি যুব মহিলা লীগের জয়েন্ট সেক্রেটারি এবং আমরা জানি যে এই সংগঠনটি অনেক অনেক কার্যক্রমকে সামনে রেখে এগিয়ে যাচ্ছে। আমি যদি প্রথমে একটু নারীদের নিয়ে, তাদের নিশ্চয়ই অনেক বড় পরিকল্পনা আছে বা তাদের কর্মক্ষেত্রটাও নিশ্চয়ই বিস্তৃত, একটু জানতে চাচ্ছি সেই বিষয়ে।
আসলে বাংলাদেশ jubo mohila league তৈরি হয়েছে বাংলাদেশের নারীদের জন্য এবং বাংলাদেশের নারীদের রাজনৈতিক ক্ষমতায়ন, অর্থনৈতিক সমৃদ্ধির জন্যই এই সংগঠনটা আসলে আরম্ভ হয়েছে এবং মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নিজস্ব হাতে তৈরি এই সংগঠন। তৃণমূল পর্যায়ে আমাদের নারী যে নির্যাতন হয় বা সহিংসতা হয় বা নারীরা যে অগ্রযাত্রাতে বাধাগ্রস্ত হয়, সেই তৃণমূল নারীকে কর্মক্ষমতা করার জন্য এবং তার সে যেন বর্তমানে বাংলাদেশের বিভিন্ন উন্নয়ন কর্মকাণ্ডে তার সঠিক এবং সিদ্ধান্ত দিতে পারে এবং সঠিকভাবে কাজ করতে পারে, সেই জন্য নারীকে কর্মক্ষম এবং রাজনৈতিক ক্ষমতায়নের জন্যই আসলে সংগঠনটা আসলে আমরা মূল লক্ষ্যটাই নারীদের উন্নয়ন।
মানে মূল লক্ষ্যটাই আসলে নারীর ক্ষমতায়ন এবং একদম তৃণমূল পর্যায় থেকে আপনারা এই কার্যক্রমটা, সেই ক্ষেত্রে তো অনেক চ্যালেঞ্জ এই বিষয়গুলোতে, সেই চ্যালেঞ্জগুলো আসলে কি ধরনের যদি একটু বলতেন।
হুম পর্যায়ে। জি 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 হ্যাঁ, আসলে অনেক চ্যালেঞ্জ তো আছেই, মানে আমাদের সমাজ ব্যবস্থা তো আসলে পুরুষ প্রধান সমাজ ব্যবস্থা।
জি জি
এখনো আমরা নারীদের জন্য কাজ করে যাচ্ছি, কিন্তু আমরা যে লক্ষ্য নিয়ে আগিয়েছি বা আগাচ্ছি সেটা এখনো পূরণ হয়নি, এখনো পূরণ হতে অনেক দেরি আছে বা আমরা আরো সংগ্রাম করতে হবে। আহ আপনার তৃণমূল পর্যায়ে সমস্যাটা আসলে বেশি, সেখানে শিক্ষার হার একটু কম ছিল আগে ছিল, এখন অবশ্য অনেক শিক্ষার হার বেড়েছে।
বেশি
এবং আপনার সবচেয়ে সমস্যা আমাদের যেটা, আমাদের দৃষ্টিভঙ্গি, আমাদের সামাজিক যে দৃষ্টিভঙ্গি, এখনো আমরা অনেক প্রতিবন্ধকতার সম্মুখীন হই। যেমন আমি বলতে চাই যে আমাদের ফ্যামিলি সাপোর্ট, আমাদের তৃণমূলের গ্রাম অঞ্চলের মেয়েরা, আমি তৃণমূলে কাজ করি, তৃণমূলের গ্রামের মেয়েরা বা আমাদের ফ্যামিলি, ধরেন একটা মেয়ে আমার সন্তান বা আমার কন্যা যখন বাইরে বের হয়ে সে মানসিক বা আপনার হচ্ছে মানসিকই বলবো, মানসিক বা শারীরিকভাবে নির্যাতিত হচ্ছে, তখন আমরা অনেক সময় দেখি যে আমাদের গার্জেনরা তাদের সম্মানের জন্য বা সামাজিকতার কারণে আমরা সেটার জন্য আইনগত ব্যবস্থা নিতে চাই না, বা সম্মানটাই বেশি আমরা চিন্তা করি।
হ্যাঁ, আমাদের ওই যে সোশ্যাল স্টিগমা একটা কাজ করে এবং পরিবার মানে পুরুষতান্ত্রিক যে মনোভাব, দৃষ্টিভঙ্গি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই ঠিক যে মনোভাবটা, হ্যাঁ, এটা হচ্ছে সবচেয়ে বড় হচ্ছে সমস্যা আমাদের জন্য। তা আমাদের ফ্যামিলিরা যদি আমাদের নারীকে বা আমার মেয়েকে বা আমার কন্যা সন্তানকে আমরা সাপোর্ট করি যে, বা তাকে পরিবার থেকেই যদি বলি যে তুমি স্বনির্ভর হও, তুমি অন্যায়ের প্রতিবাদ করো, তাহলে দেখবেন তাহলে আমরা সেইটা আমাদের কাজ করতে সেখানে সুবিধা হবে।
না না সেই জায়গাটা তো প্রতিবন্ধকতা। যেমন ধরেন একটা মা হয়তো চাচ্ছে, কিন্তু বাবা হয়তো বলছে যে মেয়ে ওদের পড়াশোনা শিখে কি, ওরা ছেলেরা পড়াশোনা করছে, মেয়ে তো সংসারই করবে।
হম, কিন্তু বাবা অনেক সময়, হ্যাঁ, জি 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 জি, হুম হুম হুম,
এই যে তাকে বদ্ধ কুঠিরে থেকে এবং সেই মানসিকতাটাকে বীজ বপন করাটা, সেক্ষেত্রে
হ্যাঁ, সেই জন্য তো আমাদের প্রথমেই দরকার যে সামাজিকভাবে আমাদের দৃষ্টিভঙ্গিটা পরিবর্তন করা এবং সামাজিক মানে আমাদের পরিবারটাই বেশি মেন। তারপর আমাদের আরেকটা প্রতিবন্ধকতা, সব আরেকটা বড় প্রতিবন্ধকতা হচ্ছে ধর্মীয় মূল্যবোধটার বিষয়টাও আছে। বিভিন্ন গ্রামে গঞ্জে, যেটা শহরে কম কিন্তু গ্রামে হচ্ছে ফতোয়ার বিষয়টা হচ্ছে খুব বেশি গুরুত্ব সহকারে দেখে।
মানে ধর্মীয় মূল্যবোধটাকে একটু অন্যভাবে, একটু বিকৃত ভাবে উপস্থাপন করা, যে সেখান থেকে সরে আসা।
হুম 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 হুম, ইয়ে উপস্থাপন করা যায়, হ্যাঁ, জি জি জি, কথাই ছিল না।
আসলটা থাকলে তো কথাই ছিল না, মেয়েদের জন্য আরো ভালো ছিল।
হুম হুম হুম,
হ্যাঁ, কিন্তু এই বিষয়টা আসলে অনেকটা জরুরি সেক্ষেত্রে।
জরুরি
কিন্তু আমরা কিন্তু ইতিমধ্যে দেখছি নারীর ক্ষমতায়নের বিশাল একটা পরিবর্তন আমরা কিন্তু গতকালই আমরা কিন্তু দেখলাম।
পরিবর্তন মানে বিপ্লব হয়ে গেছে গতকাল। হ্যাঁ, শামসুন নাহার পুলিশ প্যারেডে ইতিহাসের প্রথম হচ্ছে ইতিহাসের প্রথম পুলিশ প্যারেডে মহিলা নেতৃত্ব দিয়েছে।
হ্যাঁ, পুলিশ সপ্তাহে পুলিশে, হ্যাঁ পুলিশ সপ্তাহে মহিলা প্রেড হুম নেতৃত্ব দিলেন। হ্যাঁ,
এটা বাংলাদেশের নারীদের জন্য আরেকটা সম্মানের বিষয়।
অবশ্যই অবশ্যই।
অবশ্য বর্তমান সরকার নারীদের জন্য প্রচুর কাজ করছে। আমরা আমাদের সংবিধানেই আসলে নারীদের সম অধিকারের বিষয়টা বলা আছে। বঙ্গবন্ধুর নেতৃত্বে যে বাহাত্তর সালে সংবিধান হয়েছিল সেখানে আপনার সাতাশ অনুচ্ছেদে আপনি দেখতে পারবেন যে নারী সম অধিকার, পুরুষ এবং নারী সম অধিকারে রাষ্ট্র তাকে দিতে বাধ্য।
হুম,
আঠাশের এক নম্বর অনুচ্ছেদেও আমরা দেখি যে ধর্ম, নারী, পুরুষ বা জাতিগোষ্ঠী বা জন্মস্থানের ভেদে রাষ্ট্র কখনো নারী বা সমাজ নারী পুরুষকে বৈষম্য প্রদান করবে না। আবার দুই আঠাশের দুই নম্বর অনুচ্ছেদেও কিন্তু আমরা দেখি যে রাষ্ট্র এবং সম জনগণের মধ্যে নারী পুরুষের বৈষম্য হবে না বা নারী পুরুষ সমান অধিকার পালন করবে, আমাদের সংবিধানেই আছে। কিন্তু তারপরে আমরা তাও তারপরেও আমরা কিন্তু এই নারীর অধিকার বা নারীর ক্ষমতায়নের জন্য অনেক সংগ্রাম করতে হয়েছে, অনেক পরিশ্রম করতে হয়েছে, অনেক মানুষকে বুঝাইতে হয়েছে। তারপরে জননেত্রী শেখ হাসিনা মাননীয় প্রধানমন্ত্রী, আসলে বলতে হয় না, একটু বেশি বলা হয়ে যায় যে আসলে উনি হচ্ছে নারী বান্ধব সরকার
অবশ্যই এটা কিন্তু আমাদেরকে বলতেই হবে, উনি একজন নারী বান্ধব সরকার এবং নারীর কল্যাণেও প্রচুর এগিয়ে, কিন্তু আমাদের মূল সমস্যাটা যে জায়গায় সেটা হচ্ছে রাষ্ট্র অবশ্যই আছে, সংবিধান আছে, আইন আছে, কিন্তু পরিবার কেন্দ্রিক যে জটিলতাটা, নারীর ক্ষমতায়ন কিন্তু পরিবারে পরিবারে একটা একটা নারী কিন্তু অফিসে প্রধান হতে পারে, কিন্তু পরিবারে যখন সে ফিরছে সেখানে তার ক্ষমতায়ন থাকছেই না, বরং অন্যের ডিসিশনের উপর তাকে ডিপেন্ড করতে হচ্ছে।
জি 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 হুম জি জি এটাই তো পরিবারটাই, হ্যাঁ জি জি ঠিক হুম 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 সেই জন্যই তো আমাদের আমাদের বাবা বা আমাদের স্বামী বা আমাদের ভাই, তাদেরকে কিন্তু দৃষ্টিভঙ্গি পরিবর্তন করতে হবে। মানে এটা কিন্তু মূল বিষয় আমাদের, শুধু নারীকে নারী।
না, এই বিষয়টা কিন্তু আমরা সবসময়, আমরা এই যে টকশো বলেন, আমরা বিভিন্ন পত্রপত্রিকা বলেন, আমরা কিন্তু শুনে আসছি এই নিয়ে আলোচনা, কিন্তু মূল উদ্দেশ্যটাকে সামনে রেখে যে কাজ করাটা সেটা কিন্তু এখনো দেখছি না।
জি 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 জি
সেক্ষেত্রগুলোতে আপনাদের দায়বদ্ধতাটা তো একটা অনেক বিশাল, আপনারা কি করছেন?
আমাদের দায়বদ্ধতা আমরা নিজেরাই নিজেদের পরিবার থেকে আসলে আরম্ভ করতে হবে, শুধু সেই জায়গাটায় কাজ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই জায়গাটাতে কি করছেন? হুম,
আমি আসলে আমার পরিবার দিয়েই বলতে পারি যে আমার পরিবারে আমার বাবা আমাকে সব সব স্বাধীনতা দিয়েছে। যেরকম আমার বাবা এক অনেক ছোটবেলায় যখন বই মেলাতে গেছি, আমাকে একটা নারী বইটা দিয়েছিল। তো আমাকে লিখেছিল যে, সে লিখে দিয়েছিল যে নারী পুরুষের স্ব অধিকারে তুমি সহমর্মিত হয়ে মানুষ হও, নারী হয়ে শুধু না, মানুষ হয়ে হচ্ছে বেড়ে ওঠো।
আচ্ছা, হুম,
তো আসলে ওই কথাটা আমার মাথার মধ্যে সবসময় ঢুকে গেছে এবং আমি মনে করি যে বাবারা যদি সচেতন হয়, স্বামীরা, নারীদের ক্ষেত্রে আরেকটা প্রবলেম যে অনেক সময় হাজবেন্ডরা মানে পিছনে ধরার বিষয়টা, আহ জি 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 হুম হুম
পিছনে টেনে ধরার বিষয়টা, হ্যাঁ, এবং অনেক সৃজনশীলতা নিয়ে একটা নারী যখন স্বামীর ঘরে যায়, আহ সৃজনশীলতা কোথায়, তার কর্মদক্ষতাই হারিয়ে যায়।
সেটাই, হারিয়ে যায় আসলে, পুরোটাই হারিয়ে যায়।
সেই ক্ষেত্রগুলোতে আসলে কতটুকু আপনারা নারীর পাশে আছেন?
হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমরা অনেক নারীরাই আছি যে অনেক কর্ম কর্মকাণ্ড হচ্ছে, কিন্তু আসলে সঠিক জায়গায় যোগাযোগ করাটা, তাকে সেই পথ থেকে উতরা উতরানোর জন্য সে কি করতে পারে, সেই বিষয়গুলো আসলে কেমন হতে পারে, কি ধরনের কাজ হচ্ছে?
আসলে নারী তো অনেক, নারীর উন্নয়নের জন্য বা নারী যে সমস্যার সমাধান বা সমস্যাটা নিয়ে যাবে এরকম অনেক কিন্তু প্রকল্প আছে। আসলে অনেক নারীরা বা তৃণমূলের নারীরা কিন্তু জানেই না যে তাদের সাহায্য করার জন্য বা তাদেরকে সুরক্ষা দেওয়ার জন্য সরকার বা বিভিন্ন মানবাধিকার সংস্থাগুলো বিভিন্ন কাজ করে যাচ্ছে বা কাজের বিভিন্ন জায়গা আছে যেগুলো আমরা জানি না, কিন্তু সেগুলো জানারও একটা বিষয় আছে। তাদেরকে এখন যেরকম আমরা দেখছি যে digital bangladesh বা IT, বর্তমানে IT মন্ত্রণালয় থেকে আপনার এক কোটি নারীকে হচ্ছে ডিজিটাল IT প্রশিক্ষণ দেওয়া হচ্ছে এবং সামনে এই বছরে দুই হাজার ষোলো সালে আমরা জানি যে পঞ্চাশ হাজার IT বিভাগেই পঞ্চাশ হাজার নারীদের কর্মসংস্থানের ব্যবস্থা হচ্ছে। এটা কিন্তু অনেকেই জানে না, ঠিক আছে। এই জানার বিষয়টাও আমাদের বিভিন্ন প্রচার মাধ্যম দিয়ে আমাদের প্রচার করতে হবে, বা আমরা করছি, আমরা বিভিন্ন সেমিনার করছি। যেরকম আমার একটা সংগঠন আছে, আমার আমি তৃণমূলে কাজ করি আমার এলাকাতে, সেখানে আমার একটা এনজিও আছে, সেই এনজিওর মাধ্যম দিয়ে আমি বিভিন্ন প্রচার প্রচারণা চালাই নারীদের যে প্রবলেম। আমি আমি যে এলাকায়, আমি আমি নাটোরে, আমার নাটোর বাড়ি, আমার গ্রামের জেলা নাটোর, আর আমি গুরুদাসপুরের মেয়ে, আহ চলন বিলের মেয়ে আসলে।
আপনি যে এলাকায় কাজ করছেন কোন এলাকাটায় আপা? আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, হুম, হ্যাঁ, আমাদের গর্ব চলন বিল, হ্যাঁ, হুম,
আচ্ছা, তো চলন বিলের মেয়ে, ওখানে তৃণমূল পর্যায়ের নারীদেরকে নিয়ে আমি কাজ করছি আসলে।
আচ্ছা আচ্ছা।
আমার একটা এনজিও আছে।
এই যে আপনার, আপনি আপনার সেক্টরের কথাটাই ধরি, আপনি যে নারীদের নিয়ে কি ধরনের সমস্যা নিয়ে, কি ধরনের প্রতিবন্ধকতা নিয়ে তারা আসছে বেশি দেখছেন?
হ্যাঁ জি। বেশি প্রতিবন্ধকতা হচ্ছে আপনার অল্প বয়সে বিয়ে দিচ্ছে।
আচ্ছা,
এটা গ্রামে অঞ্চলে মানে একটা খুব বেশি ভয়াবহ রূপ।
হুম,
মানে বাবা মা কি এখন আইন করেছে যে একটা নারী বা একটা মেয়ে ষোলো বছর পর আর বিয়ে করতে পারবে, মানে বাবা মা তাদেরকে যেন বিয়েটা আইন করা আছে। কিন্তু দেখি যে আমরা অনেক বাবা মাকে দেখেছি যে তারা দারিদ্রতার কারণে অথবা পড়াবে না বা পড়তে দিবে না বা বিভিন্ন ছেলেদের অত্যাচারে বাবা মা তাড়াতাড়ি বিয়ে দিয়ে দিচ্ছে মেয়েকে ষোলো বছর হওয়ার আগে।
অত্যাচার
এমনকি দেখা যায় যে বয়সটা বাড়াইয়ে বিয়ে দিয়ে বাড়িয়ে বিয়ে দিয়ে দিচ্ছে, যে আইনভাবে যেন তাকে না ধরতে পারে।
বাড়িয়ে দিয়ে দিচ্ছে, হ্যাঁ, হুম হুম।
সেক্ষেত্রে আমরা আমাদের টিম আছে, বিভিন্ন টিম আছে।
না, এটা যদি আপনি কোনো, আপনারা কোনো মেসেজ পান বা সংবাদ পান, সেক্ষেত্রে তাৎক্ষণিকভাবে আপনারা কি?
হ্যাঁ, আমরা তাৎক্ষণিকভাবে আমরা আমাদের যে ইউনো স্যার আছে এবং থানা মহিলা কর্মকর্তা আছে, আমি যেটা করি, হ্যাঁ হ্যাঁ তাকে ইনফর্ম করি এবং তাকে সহ, যেহেতু এটা আইনগত ব্যাপার বা সরকারি বিষয়, সরকারি নিষেধ আছে, সেহেতু আমরা আইনের আশ্রয়টাই প্রথমে নিই।
হুম, জি জি, আপনি নিজেও একজন আইনজীবী, হ্যাঁ, হুম,
আইনের আশ্রয় মানে বলতে মহিলা অধিদপ্তরের যে মহিলা কর্মকর্তা আছে, থানা কর্মকর্তা, তাকে ইনফর্ম করি এবং উনি উনাকে সহ আমার যে আমার যে সমিতির আইনের একটা গ্রুপ আছে, চার পাঁচ জনের একটা গ্রুপ আছে যারা আইন সম্পর্কে বা আইনের সহায়তা দেওয়ার জন্য তারা সবসময় কাজ করে, তাদেরকে ইনভলভ করি এবং তারা সহ তারা প্রথমে বিয়েটা বন্ধ করে।
আচ্ছা
যখন আমরা খবর পাই তখন তারা বিয়েটা প্রথমে বন্ধ করে, তারপরে তাদের শাস্তিরও কিন্তু ব্যবস্থা আছে আইনে, কিন্তু শাস্তি, বাবা মার শাস্তির ব্যবস্থা আছে, অথবা বা কয়েকদিনের জরিমানা আছে, কারাশ্রম আছে।
আচ্ছা, জি জি জি, হ্যাঁ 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 হ্যাঁ, অর্থশ্রম বলেন বা ইয়ে বলেন, হুম, কারাশ্রম, হুম,
তো সেই ক্ষেত্রে প্রথমে আমরা বিয়েটা আগে বন্ধ করি, তারপর তাদেরকে আইনি ব্যবস্থার জন্য হচ্ছে কি বলে শপথ করি। অথবা অনেক সময় দেখা যায় যে বাবা মা হয়তো ক্ষমা চেয়ে ক্ষমা চাচ্ছে, তখন তাদেরকে বোঝানোর চেষ্টা করি আমরা তাকে মোটিভেশন করার চেষ্টা করি, যেটা দরকার নাই। আর এখন তো মেয়েদের শিক্ষা হচ্ছে, বর্তমান সরকার মাধ্যমিক পর্যন্ত মেয়েদের ফ্রি শিক্ষার ব্যবস্থা করে দিয়েছে, বিনামূল্যে বই দিচ্ছে। তা আমার তো একটা মেয়েকে বরঞ্চ বিয়ে না দিয়ে আমরা শিক্ষিত করে তাকে আমরা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করার জন্য চেষ্টা করবো। মানে এগুলো বাধা তো আছে, এটা হচ্ছে প্রথম বাধা যে মেয়েদের বয়স্ক মানে কম বয়সে বিয়ে দেওয়া। আরো বাধা আছে, আরো যেটা সমস্যা হয় যে যৌতুক, এটা অনেক বড় বিষয়। যৌতুক হয়তো শহরে কম, কিন্তু আমরা এখনো সেই মানসিক গ্রাম অঞ্চলে হ্যাঁ শ্বশুরবাড়ি অত্যাচার করে টাকা আনার জন্য, হ্যাঁ এই জিনিসটাও খুব খুব বেশি আছে।
মানে গ্রাম অঞ্চলে তো বিয়ে হয়ে যাওয়ার পরেও শ্বশুর বাড়ি বাড়ি থেকে টাকা আনার জন্য, বাবার বাড়ি থেকে টাকা আনার জন্য, হ্যাঁ এই বিষয়টা কিন্তু একটা মেয়ে কিভাবে জানাবে, কোথায় জানাবে, এটা কিন্তু তারা কিছুই জানে না।
হ্যাঁ, তবে জানানোর বিষয় হুম হুম ব্যাপার, সেক্ষেত্রে আমাদের কিন্তু বর্তমান সরকারের কিন্তু মহিলা অধিদপ্তরের যে সেল আছে, আমরা ইউনিয়ন পর্যায়ে কিন্তু একটা করে সেল আছে, মহিলা নারী নির্যাতন সেল, সেখানে কিন্তু ইনফর্ম করলে সাথে সাথে তারা তাৎক্ষণিক কিছু সমাধান ব্যবস্থা করবে।
জানানোর বিষয়টাতে একদম তৃণমূল রুট লেভেল থেকে মনিটরিং এর একটা ব্যবস্থা করা, সেক্ষেত্রে সরকার কতদূর হুম তাৎক্ষণিক কিছু পদক্ষেপ, কিছু পদক্ষেপ হুম
তবে পরে আস্তে আস্তে, যেরকম কিছুদিন আগে আমি একটা মেয়ে ছিল, আসছিল আমার কাছে, আমার অফিসে, আমি গেছি এলাকায়, অফিসে এসে বললো যে আপা আমি তো সংসার করতে চাই, কিন্তু আমার হাজবেন্ড আমার বাসা থেকে টাকা চায়, কিন্তু আমার বাসা থেকে তো টাকা টাকা দিতে পারবে না। আমি প্রথমে মহিলা অধিদপ্তর কর্মকর্তাকে বললাম, উনি গেলেন, যাওয়ার পরে তাদেরকে বুঝালেন, কিন্তু উনারা বুঝলো না। পরে আমরা কি করলাম যে পুলিশ পাঠাইলাম, নোটিশ করলাম প্রথমে।
হুম
নোটিশ করার পরে তারা থানায় আসলো, ও প্রথমে থানায় আসেনি, পরে তাকে নিয়ে আসা হয়েছে। থানায় নিয়ে এসে একটা মানে মীমাংসা করে দেওয়া হয়েছে এবং তাকে বলা হয়েছে যে তুমি যদি আহ যৌতুকের জন্য এ করো তোমার এই শাস্তিটা হবে।
হুম
তো এইভাবে একটা সেটেলমেন্টে আসার জন্য আমরা চেষ্টা করেছি এবং আমরা চেষ্টা করে যাচ্ছি কাজ করার জন্য।
করে যাচ্ছে না।
হ্যাঁ,
সেই ক্ষেত্রে তো এই যে পদক্ষেপ নিলেন, পরবর্তীতে মেয়েটার উপরে কি কোনো হ্যাম্পার আসে না বা এরকম কিছু?
হুম, আমরা মাঝে মাঝে তার খোঁজ নিচ্ছি।
হুম
এখন এখন পর্যন্ত একটু ভালো আছে, জানি না ভবিষ্যতে কি হবে, আমরা কতটুকু সাকসেস হতে পারবো।
সেটাই আমাদের কিন্তু প্রত্যাশা থাকবে সবসময় যে এই যে আপনি যৌতুক বলেন, বাল্য বিবাহ বলেন, এই ধরনের, এটা তো অনেক যুগ থেকেই চলে আসছে, কিন্তু এখনো সেটা সাস্টেইন করেই যাচ্ছে, এটার কোনো কিন্তু প্রতিকার
জি জি জি, যুগ থেকে চলে আসছে, করেই যাচ্ছে। তবে আগের চেয়ে কিন্তু কমেছে, আগের চেয়ে কমেছে, আগের চেয়ে লিঙ্গ সমতা যেটা ছিল আমাদের আগে, বর্তমানে যে যুক্তরাষ্ট্র ভিত্তিক একটি জরিপে আয়ার যেটা গত দুই দিন আগে সম্ভবত, যে বাংলাদেশ সঠিক পথে এগুচ্ছে, তার মধ্যে কিন্তু একটা আছে যে নারী শিক্ষার হার বেড়েছে চুরাশি পার্সেন্ট এখন নারী শিক্ষা, এবং সমতা যে বৈষম্য বৈষম্য আছে নারী এবং পুরুষের মধ্যে সেটাও কমেছে, এখন চুয়াত্তর পার্সেন্ট আমরা আছি। তো আমরা আগাচ্ছি, মানে একশো পার্সেন্ট যেতে পারিনি, কিন্তু আমরা আগাচ্ছি এবং আমরা জানি
রাগ আছে। কিন্তু নারীদেরও আসলে অনেক সচেতন হতে হবে, নারীদেরও অনেক পরিশ্রমী হতে হবে।
নারীদের তো নারী পরিশ্রম হতে হবে।
আমরা আসলে বাংলাদেশের মানুষ বা বাঙালি হচ্ছে বিভিন্ন প্রতিকূলতার মাঝে কিন্তু আমরা যুদ্ধ করে প্রতিনিয়ত, প্রকৃতি বলেন,
জি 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 একদম, প্রকৃতি, সামাজিক, অর্থনৈতিক, সব দিক।
সামাজিক বলেন, অর্থনৈতিক, রাজনৈতিক, সবকিছুর মধ্যে কিন্তু যুদ্ধ করে আমাদের টিকে থাকতে হবে।
জি জি
সেক্ষেত্রে পরিবারও একটা যুদ্ধক্ষেত্র, সেই ক্ষেত্রটাতে অবশ্যই আমাদেরকে শক্ত হতে হবে।
জি
সেই ক্ষেত্রগুলোতে আপনার কি নারীদের প্রতি আপনার কি কোনো কিছু বলার আছে কিনা?
হুম হুম নারীদের প্রতি, নারী তো অবশ্যই নারী জননী, নারী প্রেমিকা, নারী নারী হচ্ছে বোন, তারপরে নারী কিন্তু অশুভ শক্তিরও বিরোধকারিণী। তো নারীর শক্তি কিন্তু অনেক। নারী যদি বুঝতে পারে যে তার শক্তি অনেক, তাহলে সে অবশ্যই এগিয়ে যাবে সকল প্রতিকূলতার মাঝখান দিয়ে।
আত্মবিশ্বাসটা অনেক জরুরি
আত্মবিশ্বাসটা অনেক বেশি, এবং সবচেয়ে বড় কথা শিক্ষিত হতে হবে। একটা অশিক্ষিত নারীর চেয়ে একটা শিক্ষিত নারী বুঝবে তার অধিকার সম্পর্কে, তার প্রাপ্য ক্ষমতা সম্পর্কে, যে তার মধ্যে কি ক্ষমতা আছে,
এবং কি পদক্ষেপ নিতে হবে তাকে সেটাও সে বুঝবে, অবশ্যই অবশ্যই বুঝবে।
বুঝবে অবশ্যই। এটাই তো নারীর ক্ষমতায়ন, যে তার চিন্তাধারা যখন সে প্রতিফলন করতে পারবে কাজে এবং তার জীবনে, তখনই সেটাকেই তো নারীর ক্ষমতায়ন বলে।
ক্ষমতায়ন বলে আসলে এইটাই মূল মূল কথা নারীর ক্ষমতায়নে।
জি জি জি
এটা আমরা সবাই চাই একটা নারী অবশ্যই তার জীবনে, তার পরিবারে, তার রাষ্ট্রের জন্য তার মতামতটাকে যেন প্রতিষ্ঠিত করতে পারে এবং সেটাই সেটাই আমরা চাইবো।
হুম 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 জি হুম হুম করতে পারে, এটাই হচ্ছে নারীর ক্ষমতায়ন।
অবশ্যই আপনাকে অসংখ্য ধন্যবাদ আপা, আপনার যুব মহিলাকে সাফল্য কামনা করছি, সেই সাথে আপনার এবং আপনার ব্যক্তিগত জীবনের সাফল্য কামনা করছি।
জি জি আপনাকেও ধন্যবাদ, এবং ইটিভির সবাইকে, আমার যারা আছে, যারা আমাকে এখানে ইনভাইট করছে, তাদের সবাইকেও শুভেচ্ছা, ধন্যবাদ।
কথা হচ্ছিল আজকের অতিথির সাথে। ekusher dupur আজকের আয়োজন এখানেই শেষ। আগামীকাল আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন। শুভ দুপুর।